সূর্যমুখী চাষে বদলে গেছে গাজীপুরের শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের দৃশ্যপট। হলুদে ছেয়ে গেছে কায়েতপাড়া এলাকার বিস্তীর্ণ জমি। পরীক্ষামূলকভাবে চার বিঘা জমিতে সূর্যমুখী চাষ করে সফলতা পেয়েছেন স্থানীয় কৃষক কবির হোসেন। দৃষ্টিনন্দন এই সূর্যমুখীর মাঠ যেন সৌন্দর্যের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে শ্রীপুরে। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে দর্শনার্থীরা ছুটে আসছেন এই মাঠে। কৃষক কবির হোসেন বলেন, আমি অনেকটা শখের বশেই সূর্যমুখী চাষ শুরু করি। প্রথমবারই এত ভালো ফলন পাবো ভাবিনি।
মূলত আপনারা জানেন যে বাংলাদেশে ভোজ্য তেলের একটা ঘাটতি রয়ে গেছে। তো সেই ঘাটতি থেকে যে কিছুটা হলেও মানে বাংলাদেশের অর্থনীতিতে যোগান দেওয়া যায় এমন কিছু চিন্তা ভাবনা থেকেই আমার এই সূর্যমুখী চাষ।
দেশীয়ভাবে উৎপাদন করে সূর্যমুখী তেল ব্যবহার করে আমদানি করা সয়াবিন তেলের নির্ভরতা কমে আসবে বলে জানান শ্রীপুর উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ সুমাইয়া সুলতানা।
আমাদের মেইন লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে ভোজ্য তেল হিসাবে সূর্যমুখীর তেল ব্যবহার করা এবং আমদানি নির্ভরতা কমানো। সয়াবিন তেলের নির্ভরতা কমিয়ে আমরা যেন দেশীয়ভাবে উৎপাদন করে সূর্যমুখীর তেলটি ব্যবহার করতে পারি।
এদিকে বিস্তীর্ণ সূর্যমুখী ক্ষেত দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসছেন কায়েতপাড়ার এই সূর্যমুখী মাঠে। কেউ ছবি তুলছেন, কেউ প্রকৃতির মুগ্ধতায় হারিয়ে যাচ্ছেন।
এটা খুব ভাইরাল প্লেস, নাম শুনছি অনেক। তারপর ঘুরতে আসলাম আমরা ফ্যামিলি সহ বাচ্চাদের নিয়ে। বাচ্চা বলছিল সূর্যমুখী ফুল দেখতে চাই, এই জন্য নিয়ে আসলাম।
অনেক মানুষ আসতেছে, কোনো টিকিট নাই, কোনো কিছু নাই, যে যার মতন খুব ভালো ছবি তুলতে পারতেছে।
শ্রীপুরের কায়েতপাড়ার দৃষ্টিনন্দন এই সূর্যমুখী বাগান একদিকে যেমন কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দোয়ার খুলে দিয়েছে, অন্যদিকে প্রকৃতি প্রেমীদের জন্য হয়ে উঠেছে আকর্ষণের কেন্দ্রবিন্দু।
সুন্দর একটা।